হ্যাঁ।
লাইভে হিট পাইলাম, দুইটা তিনটা লাইভ দিছি, ব্ল্যাক কাপ উঠছে পাশে।
কামাল ভাই
বড়
হ্যাঁ, ওই যে ওখানে।
দ্বিতীয়টা এই আবার একটা, এখন আবার একটা লাইভে।
এখন আবার একটু
হ্যাঁ
আগেরটা কি লাইভে ছিলেন?
না, আগেটা লাইভে আছে, আগেরটা ভিডিও।
আগেরটা তো আমার দেখছি,
হ্যাঁ,
বড়।
ওই যে ওই যে ওই যে, ওরে বাবা, বিশাল সাইজ তো।
হুম,
এই যে
আমিও এই যে দেখাইতেছি।
এই যে হাতে,
আমাদের কামাল ভাই, উনিও লাইভে আছেন আজকে।
এই যে ব্যাগের মধ্যে বিশাল সাইজ।
কামাল ভাই সকলকে দেখাচ্ছেন।
অনেকেই আছে লাইভে।
হ্যাঁ,
ও বিশাল সাইজ, ওই ব্যাগের মাঝে লইছে।
এই যে মাছটা খেলতেছে ভাই,
হাসান ভাই, নাহিদ ভাই আছেন, সকল ভাই উপস্থিত আছেন।
ঠান্ডা মাথায় খেলেন, সুন্দর করে খেলেন।
ভাই নাম জানি কি?
পলক লাইভে কমেন্ট করেন, যে যে আছেন লাইভটি কমেন্ট করেন।
আমাদের পলক ভাইও আছে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখুন, এবার আপনাদের আরেকটি মাছ
চশমাটা ভিতরে রাখছি তাই সবার নাম পড়তে কষ্ট হচ্ছে ভাই, কিছু মনে করেন না।
মাছ অতি সন্নিকটেই চলে এসেছে।
মাছটি কাছে চলে আসছে,
দেখা যাক কি মাছ, আমরা এখনো মাছটা দেখতে পারিনি।
ক্যাচিং ম্যানও রেডি, ক্যাচিং নিয়ে
আমি ধরছি তোমারে।
ভিডিও করতেছে।
আস্তে আস্তে খেলেন, ছোটোখাটো হইলে সাবধানে খেলবেন।
কি মাছ, রুই মাছ নাকি?
হুম, রুই মনে হয় না,
আর আপনি নেটটা ধরেন মিয়া ওসি ভাই।
রুই না অন্য কোনো মাছ হবে।
অনেক সময় হাত চেঞ্জ করলে ছুটে যায়।
হুম ভাই একটা পিছনে দেখেন একটু, দেখেন।
পিছনে রাখলে অসুবিধা নাই ইনশাল্লাহ।
প্রায় 40 ডিগ্রি রোদ্রের তাপমাত্রা হবে, 40 ডিগ্রি তাপমাত্রা। দেখেন সকল কন্টেন্ট ক্রিয়েটারদের ঘাম ঝরছে, এই যে ভাই ঘামাইতেছে।
সৌদি এত গরম নাই, বাংলাদেশে যে গরম।
বৃষ্টি যাওয়ার পরে একটু রোদ বেশি উঠে,
তুই লইয়া আয় পর না এদিকে, তুই আয় পর,
আমিনুল ইসলাম
যেটার প্রমাণ আজকেও মাছটা অনেক
তুই এদিকে আয় শুভ, এবার লই
আমিন ভাই আছেন
বড়ই হবে।
এদিকে আয় পর।
সাথে, আমিন ভাই আমাদের
মাছটা একটু বিশাল, দেখুন
কিসে
চমৎকার সাইজের মাছ।
সময় নাও, বুঝছো বিরাজ? এই যে সমালো ছোট কাটা।
ভাইয়ের মাছটা এখনো দেখা যায় না কিন্তু।
ভাই ওই ছোট কাটা দেখে চাপ দিচ্ছে না, নাহলে
হ্যাঁ না না সমস্যা নেই, খেলেন। খুব ছোট কাটা মাছটা লাগছে, খুব আস্তে আস্তে মাছটা খেলতেছে।
ওই পাশে আরো একটি মাছ হিট হয়ে গেল।
আমি আপনাদের মাছটা দেখানোর চেষ্টা করি। বসে পড়ি।
উঠছে ওই যে সোজা।
রংধনু উঠছে নাকি?
করে না কেন?
ওই যে রংধনু,
পূর্ব আকাশে রংধনু দেখা যাচ্ছে।
পিছে যাবো, কাট করবো না। হ্যাঁ,
ভাই এই ঠিকটা তো দেখে না, এটা উঁচু করেন ভাই, উঁচু করেন, উঁচু করে।
লাক্কার
কষ্ট হয় কেন? আশ্চর্য, আমি এটা বুঝলাম না। প্যাঁচ লাগলে সমস্যা হয়ে যাবো না পরে?
বিশাল সাইজের একটি ব্ল্যাক কাপ মাছ হিট হয়েছে। দেখা যাক, আমরা এখনো স্পষ্ট করে দেখতে পাইনি, তবে মাছটি নিয়ে খেলতেছে দীর্ঘ সময় ধরে। দেখা যাক কি হয়।
আর মাত্র 2 মিনিট লাগে।
প্রেশার কিল করতে পারতেছি না, মাছ বড় তো।
মাছটি আমরা এখনো,
ওটা ব্ল্যাক,
হ্যাঁ
ব্ল্যাক কালার।
আমরা মুন্সি তো করলো রুই,
রুই পিছনেটা কইছে, এটা ব্ল্যাক।
ও কাতল কাতল কাতল
কাতল, কাতল।
কারোটাই হয়েছে না সর্বশেষ
কাতল, কাতলের মুখ দেখা গেছে।
কাতল। কাতল আমরা আসলে মূলত মনে করছিলাম যে
শিকারী যে সহযোগী নেটম্যান পানিতে নেমে নেট করার চেষ্টা করছে, দেখা যাক।
কাতল মাছ প্রথমে হয়তো ভেবেছিলাম রুই মাছ,
ব্ল্যাক থেকে রুই, রুই থেকে কাতল।
সুন্দর সাইজের কাতল।
ও মাশাআল্লাহ, সুন্দরভাবে।
যে মাছটা কেসিং হয়ে গেল, বেশ বড় সাইজের রুই কাতলা,
মাছ।
এই ভাই দেখেন কি খাইছে, এই দেন তাকাই দেখ না, এই দেন কি খাইছে, দেন এই দেন কি খাইছে দেন।
এটা লয়ে তো হ্যাঁ, এই যে সুতা যাত্রা দেন না, এটা উঠে উঠালাম।
বড় মাছ। দেখা যাক মাছটি।
ওই চিপ থেকে চিপ পারেন লাল ভাই, চিপ দেখেন। কাতল মাশাআল্লাহ, কাতল মাছ লাইভে হিট হয়েছে কাতল মাছ।
এই কাতল খালি দূরে।
মাছ বড় জায়গা তো রান করে।
নাহিদ ভাই একটু পিছনে।
এই ভাই আপনার এদিকে এসে পড়ুন, এদিক দিয়ে যান।
এই পিসটা যান।
মাছটি মোটামুটি কাছাকাছি চলে আসছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যে আমরা কেসিং করা দেখতে পাবো।
রশিদ মানে ব্ল্যাক, রশিদ মানে কাতল।
এই তো সুন্দর কথা বলছে রশিদ ভাই, মানে খারাকান্দি কথা ঠিক।
পানি ওই রমি গোলা
খারাকান্দি
না, খারাকান্দির পানি আরো ভালো।
খারাকান্দির পানিতে চেহারা দেওয়া যায়।
হ্যাঁ, কয় গেল। আর দুষ্ট এদিকে যাইতেছে যাইতেছে। আর একটু মাথা না দাগ না হইলে আমি
রুই কাতলা, বেশ বড় সাইজের একটি কাতলা। ওই যে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। উস্তাদ পরেন না।
উড়ালাম উড়ালাম।
সুইচ বল খুলতেছে।
একদম হাতের মধ্যে।
এটা কাম শেষ।
ভাই ঝাড়াটা দিলে নগদে একদম।
নিচে ধরে, নিচে ধরে ওঠেন, নিচে ধরে ওঠেন, তাহলে কাটা ভাঙবো না। নিচে ধরে না, এই জল না, নিচে ধরে, নিচে ধরে উঠান, নিচে ধরে।
এনো জুলিয়া
নেটের নিচ ধরেন, নেটের নেট ধরেন, নেট ধরেন।
সরেন, সরেন, সরেন। এই চাপেন। তাহলে কাটা ভাঙবো না। কাপড় লন, কাপড় ছাড়া ধরেন না মাছ। কাপড় ছাড়া মাছ ধরবেন না, কাপড় লন, সাবধান। একটা হাত ফাইরা গেলে গা অনেক ক্ষতি। ধন্যবাদ টিপু ভাই।
সুন্দরী কাতলা।